মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়। এবিএস হুন্ডা এক্স মোশন মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়। যে দামটা দিছি একেবারে অথেন্টিক দাম, মানে তিন লাখ পঞ্চাশ করে দাম ছিল, তিন লাখ ত্রিশ করে দাম দিচ্ছি, তিন গাড়ি ষাট হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিন লাখ টাকা আর ওয়ান ফাইভ।
ইতিহাস সাক্ষী।
সাত দশে সত্তর, সত্তর হাজার টাকা ডিসকাউন্ট, সাতটা আর ওয়ান ফাইভ মাত্র তিন লাখ চল্লিশ হাজার, তিন লাখ চল্লিশ হাজার, তিন লাখ চল্লিশ হাজার টাকা R one five. R one V four M A নয় গাড়িতে নব্বই হাজার টাকা ফারুক ভাই দিল ডিসকাউন্ট। মানে আজকে ডিসকাউন্টের টাকা দিয়া আর ওয়ান ফাইভ বাসো থ্রি একটা কিনতে পারেন, এত কোনো সন্দেহ নাই। সাধারণ মনে নাই কাদা, প্রাইস হলো মাত্র কত?
কত?
চার লক্ষ আশি হাজার টাকায়।
চার লাখ আশি,
গেল দশ হাজার টাকা ডিসকাউন্ট, নেন চার লাখ সত্তর হাজার টাকা, গেল বিশ হাজার টাকা ডিসকাউন্ট, চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর,
তার মানে আজকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত গাড়িতে এক লাখ টাকা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম দেশে প্রবাসী আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা Faruk Motors official YouTube channel subscribe করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা টিকটক আইডি দেখতেছেন এটা ফলো করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেখতে সামনে আসলেই বাগানবাড়ি বাসানটা এক ফারুক মোটরস, দুই দুটো শুরু পাবেন ইনশাআল্লাহ। আজকে আর কথা মাথা বাড়ানো যাইব না, বেশি কথা বলা যাবে না, অল্পতে শেষ করে দেবেন নাকি করেন। চলেন মূল ভিডিও শুরু করে দেব, বিসমিল্লাহ করে আল্লাহর নাম লইয়া। আটটা জিএসএক্স এ আশি হাজার টাকা ডিসকাউন্ট, আটটা জিএসএক্স এ আশি হাজার টাকা অফার থাকবে। ভাই প্রিয় অথেন্টিক সত্যি কথা, কোনো কথা নাই। আগের ভিডিওর সাথে আজকের ভিডিও মিলিয়ে দেখবেন যে দশ হাজার টাকা করে প্রত্যেকটা গাড়িতে ফারুক ভাই ডিসকাউন্ট দিছে কিনা। বিসমিল্লাহ করে। এবিএস জিএসএক্স আর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ দশ হাজার টাকায়, মাত্র তিন লাখ দশ হাজার টাকা A B S red colour GSX R.
মাত্র তিন লাখ দশ। একদম শোরুম কন্ডিশন গাড়ি,
A B S GSX R special edition মাত্র বরাবর তিন লাখ টাকা, বরাবর তিন লাখ টাকা, দশ বছরের কাগজ করা।
বরাবর তিন লাখ, আবার দশ বছরের কাগজ ফ্রি।
রাইট। বাইশের মডেলের জিএসএক্স আর দুই দুইটা মাত্র প্রাইস হলো কত?
কত?
তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লাখ দশ করে ব্ল্যাক কালার জিএসএক্স।
তিন লাখ দশ কইরা
এই যে দাম দিতে ফিক্সড প্রাইস, একেবারে বাটার প্রাইস। আইয়া যদি কোন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট হবে না। যে দামটা দিছি একেবারে অথেন্টিক দাম, মানে এক কথায় পুরা রিফিট করা দাম, কথা বুঝছেন?
ডিসকাউন্ট আর হবে না।
হবে না। তিনটা ইউরো কালার জিএসএক্স আর মাত্র প্রাইস তিন লাখ তিরিশ হাজার, তিন লাখ তিরিশ হাজার, তিন লাখ তিরিশ হাজার, মানে তিন লাখ পঞ্চাশ করে দাম ছিল, তিন লাখ তিরিশ করে দাম দিচ্ছে, তিন গাড়ি ষাট হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
কি তিন গাড়ি তিন বিশে ষাট হাজার টাকা কি ডিসকাউন্ট পাইছেন?
তিন গাড়িতে ষাট হাজার টাকা ডিসকাউন্ট পাইছে,
তিন গাড়িতে ষাট হাজার টাকা ডিসকাউন্ট, জিএস একটা ব্ল্যাক কালার দিছে যে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, আশি হাজার টাকা ডিসকাউন্ট, আর দুই গাড়িতে দিছে আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট। তার মানে এক লাখ টাকা ডিসকাউন্ট গেছে সাত গাড়িতে। কত?
এক লাখ টাকা ডিসকাউন্ট গেছে সাত গাড়িতে।
এক লাখ টাকা ডিসকাউন্ট গেছে সাত গাড়িতে, মানে সাত জিএসএক্স এর আর ওয়ান ফাইভ।
হ্যাঁ, আর ওয়ান ফাইভ ব্ল্যাক কালার
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার তিন চার পাঁচ ছয় সাত, সাত দশে সত্তর, সত্তর হাজার টাকা ডিসকাউন্ট।
সাত, সত্তর হাজার টাকা,
সাতটা আর ওয়ান ফাইভে সত্তর হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা ডিসকাউন্ট সাত গাড়িতে। প্রত্যেক গাড়িতে দশ হাজার, প্রত্যেক গাড়িতে দশ হাজার। শুরু করেন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, মাত্র তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ, Black colour,
R one five version three দুই হাজার একুশের বিশের মডেল, একুশের দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ টাকা আর ওয়ান ফাইভ, মাত্র তিন লাখ টাকা আর ওয়ান ফাইভ।
মাত্র তিন লাখ টাকা আর ওয়ান ফাইভ। ইতিহাস সাক্ষী,
এরপর আছে আর ওয়ান ফাইভ দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ।
তিন লাখ তিরিশ।
দুই হাজার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা R one five.
হ্যাঁ, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়। আচ্ছা,
Indonesian R one five Monster দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়।
তিন লাখ পঁচাত্তর। আচ্ছা,
দুই দুটা Indian version R one five দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ চল্লিশ হাজার, তিন লাখ চল্লিশ হাজার, তিন লাখ চল্লিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ চল্লিশ করে আর ওয়ান ফাইভ।
হ্যাঁ, তিন লাখ চল্লিশ করে ব্লু কালার
এইবার আইবেন কোন জায়গায়?
M A.
M A B four এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা নব্বই হাজার টাকা ডিসকাউন্ট, নয় গাড়িতে নব্বই হাজার টাকা discount.
হ্যাঁ, নয়টা। হ্যাঁ, নয় গাড়িতে নব্বই হাজার ডিসকাউন্ট।
R one B four M A নয় গাড়িতে নব্বই হাজার টাকা ফারুক ভাই ডিসকাউন্ট। তার মানে আজকে ডিসকাউন্টের টাকা দিয়া আর ওয়ান ফাইভ বাসো থ্রি একটা কিনতে পারবেন, এত কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ।
আর ওয়ান ফাইভ এম কিনা যাইবো।
রে official R one B S six, R one M B S six official দুই হাজার বাইশের মডেল, দুই বছরের প্রিয় সুপার অথেন্টিক ফ্রিজ, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, চার লাখ ষাট ছিল, চার লাখ পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র চার লাখ পঞ্চাশ। আচ্ছা,
আর এরপর আছে R one M Monster Indian version dual channel A B S, মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকায়, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায়, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র চার লাখ তিরিশ। আচ্ছা, বিশ হাজার ডিসকাউন্ট গেল।
এরপরে আছে যে Indonesian R one B four black colour দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র কত? চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক গাড়িতে বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
কত? চার লাখ পঞ্চাশ।
তার মানে কত গেল ডিসকাউন্ট?
চার লাখ পঞ্চাশ, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট গেল অলরেডি রানিং তিন গাড়িতে।
আচ্ছা,
এরপরে আছে R one M B four B S seven, সাধারণ মনে নাই কাদা, প্রাইস হলো মাত্র কত?
হ্যাঁ, কত?
চার লক্ষ আশি হাজার টাকায়।
চার লাখ আশি,
গেল দশ হাজার টাকা ডিসকাউন্ট, নেন চার লাখ সত্তর হাজার টাকা, গেল বিশ হাজার টাকা ডিসকাউন্ট, চার লাখ সত্তর হাজার টাকা, তার মানে কত ডিসকাউন্ট?
চার লাখ সত্তর। চার গাড়িতে ষাট হাজার টাকা নাই।
চার গাড়িতে ষাট হাজার টাকা ডিসকাউন্ট গেল। হ্যাঁ, এরপর আছে R one M Indonesian version W B edition special edition, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, Indonesian version, আর মাত্র প্রাইস পাঁচ লাখ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, A B S version পাঁচ লাখ,
এই চার লাখ আশি হাজার টাকায়, চার লাখ আশি হাজার টাকায়।
চার লাখ আশি,
তার মানে গেল কত? আশি হাজার টাকা ডিসকাউন্ট পাঁচ গাড়িতে, পাঁচ গাড়িতে আশি হাজার গেল।
পাঁচ গাড়িতে আশি হাজার নাই। হ্যাঁ
এরপরে যে special edition Indonesian R one B four চব্বিশের মডেল দুই বছরের কাগজ মাত্র পাঁচ লাখ টাকায়।
হ্যাঁ বরাবর পাঁচ লাখ।
এই চার লাখ নব্বই হাজার টাকায়, চার লাখ নব্বই হাজার টাকায়।
সময় সীমিত, সময় সীমিত,
এরপর আছে R one B four Indonesian version euro colour বরাবর পাঁচ লাখ টাকায়।
বরাবর পাঁচ লাখ, চার লাখ আশি,
এই চার লাখ আশি হাজার টাকায়। তার মানে আজকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত গাড়িতে এক লাখ টাকা ডিসকাউন্ট, এক লাখ দশ গাড়িতে ডিসকাউন্ট, এক লাখ দশ হাজার টাকা ডিসকাউন্ট গেল সাত গাড়িতে।
এক লাখ দশ গেছে, এক লাখ দশ সাত গাড়িতে বাকি আছে।
আইন বাকি আছে এখনো। এরপর আছে আর ওয়ান বি ফোর দুই দুইটা, যেটাই নিবেন প্রাইস এই চার লাখ তিরিশ হাজার, চার লাখ চল্লিশ হাজার, চার লাখ তিরিশ হাজার, চার লাখ চল্লিশ হাজার, বিশ হাজার টাকা ডিসকাউন্ট গেল গা,
দুই দুটা ইন্দোনেশিয়া কত? বিশ হাজার,
আলুর দামে
বিশ হাজার টাকা ডিসকাউন্ট গেল গা।
মানে নয় গাড়িতে, কয় গাড়িতে?
এই নয় গাড়িতে গেল এক লাখ ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট, নয় গাড়িতে গেল এক লাখ তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট।
এক লাখ তিরিশ।
হুন্ডা সিভার দুইটা
Honda C B R discount এটাও যাক মাত্র দুই লাখ আশি হাজার টাকায়।
C B R দুই লাখ আশি।
একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র দুই লাখ আশি হাজার টাকায়, দুই লাখ আশি হাজার টাকায়।
দুই লাখ আশি।
আচ্ছা এবিএস
হুন্ডা র্যাপসল এবিএস না, হুন্ডা র্যাপসল এবিএস দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র প্রাইস হলো কত?
কত?
এ তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ সত্তর, তিন লাখ ষাট,
বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ মাত্র তিন লাখ ষাট হাজার টাকায় Repsol.
ষাট হাজার টাকায়। K T M R C
K T M R C, K T M R C R K T M R C B four দুই হাজার বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন দিছিলাম তিন লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র প্রাইস কত?
B four. হ্যাঁ হ্যাঁ কত?
মাত্র প্রাইস তিন লাখ তিরিশ হাজার টাকায়, তিন লাখ তিরিশ হাজার টাকায়।
তিন লাখ তিরিশ। K T M R C B four.
এরপর আছে জিএসএক্স আর দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ GSX আর প্রাইস হলো কত?
আরো একটা নন এবিএস দুই হাজার অফারে
মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা জিএসএক্স আর, দুই লাখ ষাট হাজার টাকা জিএসএক্স আর,
দুই লাখ সত্তর হাজার টাকা জিএসএক্স
দুই লাখ ষাট।
দুই লাখ ষাট হাজার টাকা জিএসএক্স আর করা যাবে না।
দামাদামি এটাই
এরপরে আছে যে এফজেড এক্স, এফজেড এক্স চব্বিশের মডেল দশ হাজার কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র এক দুই লক্ষ ষাট হাজার টাকায়।
এফজেড এক্স মাত্র দুই লাখ ষাট,
F Z X B S seven dual channel A B S মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়।
হ্যাঁ
মাত্র দুই লাখ ষাট।
Honda X Motion
X Motion
A B S
A B S Honda X Motion মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়, একদম চার লাখ চল্লিশ হাজার টাকায়।
চার লাখ চল্লিশ।
হাজার টাকা ডিসকাউন্ট।
ডুয়েল চ্যানেল এবিএস একুশে মডেল দুই বছরের কাগজ।
আচ্ছা
Yamaha M T fifteen Indonesian version দুই হাজার একুশের মডেল তেইশের রেজিস্ট্রেশন মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
M T fifteen মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা ইয়ামা mt fifteen.
One piece, one piece.
তিন লাখ চল্লিশ।
তেরো জিবি, তেরো জিবি দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ ডুয়াল চ্যানেল এবিএস। তেরো জিবি দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ ডুয়াল চ্যানেল এবিএস মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা তেরো জিবি ডুয়াল চ্যানেল এবিএস।
এক লাখ সত্তর।
কলিজার ভাই বেরাদার, যে যেখান থেকে দেখতে আছেন এই ভিডিওটা আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতে আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাআল্লাহ আসবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুটো শোরুম পাবেন। কাগজপত্র নিয়ে কোনো টেনশন করবেন না, হান্ড্রেড পার্সেন্ট মালিকানা হবে, কোনো সন্দেহ নাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সর্বোচ্চ পনেরো দিনের ভিতরে মালিকানা পরিবর্তন হবে। অথেন্টিক, প্রিয় অথেন্টিক কাগজপত্র সহ বাইক নিতে পারবেন। আসবেন সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।